ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর। তিনি বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রীদের মধ্যে অন্যতম। রিসেন্ট একটি সাক্ষাৎকারে সাবিলা নূরকে প্রশ্ন করা হয়, আপনার জীবনের সবচেয়ে বড় ভুল কোনটি, যেটির জন্য আপনি এখনও দুঃখ প্রকাশ করেন? উত্তরে সাবিলা নূর বলেন, প্রথমে আমার কাছে প্রিয়তমা মুভিটির অফার আসে, কিন্তু আমি তা ফিরিয়ে দেই। এরপরে আমার কাছে তুফান সিনেমাটির অভিনয়ের জন্য অফার আসে, আমি সেটিও ফিরিয়ে দেই। প্রিয়তমা আর তুফান মুভিটি না করা ছিল আমার সবচেয়ে বড় ভুল। অন্যদিকে থাকছে অভিনয় জীবনের ৫০ বছর পূর্ণ করলেন ঢাকাই সিনেমার নন্দিত নায়ক আলমগীর। জুন মাসেই তার চলচ্চিত্র অভিষেক হয়েছিল। মাত্র ২২ বছর বয়সে প্রথম ক্যামেরার সামনে দাঁড়ান তিনি। তারপর কেটে গেছে দীর্ঘ সময়। এই দীর্ঘ সময়ে বাংলা সিনেমার হাত ধরে পথ চলতে চলতে আলমগীর হয়ে ওঠেন দেশের চলচ্চিত্র অঙ্গনের এক শক্তিমান অভিনেতা। নায়ক আলমগীর বলেন, সিনেমাই আমার সব। আমি সব সময় চলচ্চিত্রের পাশে আছি, থাকব। ১৯৮৫ সালে আলমগীর প্রথম মা ও ছেলে চলচ্চিত্রের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান। বাংলাদেশের অভিনয় শিল্পীদের মধ্যে ৯বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ আজীবন সম্মাননা পদক পাওয়ার রেকর্ড নায়ক আলমগীরেরই রয়েছে। এরপরে থাকছে তুফান সিনেমার প্রশংসা করলেন তাসরিফ খান। ঈদে মুক্তিপ্রাপ্ত তুফান সিনেমাটি দেখে অনেক তারকাই প্রশংসা করেছেন, তার মধ্যে তাসরিফ খান অন্যতম। তাসরিফ খান তুফান সিনেমার প্রশংসা করে বলেন, স্যালুট টু রায়হান রাফি ভাই, কি দুর্দান্ত making. To be very honest, আমাদের মুভি ইন্ডাস্ট্রির ফ্রন্টম্যান শাকিব খান ভাই এর এরকম একটা চমৎকার ট্রান্সফরমেশন দেখব তা কখনোই চিন্তা করিনি। ওভারঅল স্টোরি ভালো লেগেছে, ক্যামেরার কাজ, লাইটের কাজ, ফ্রেমিং, কালার সব কিছুই টপনচ ছিল। বিশেষ করে ব্যাকগ্রাউন্ডের সাউন্ডের কাজ এত বেশি ভালো হয়েছে যে প্রত্যেকটা সিন খুবই উপভোগ্য করে তুলেছে। প্রিয় দর্শক, মিডিয়ার জগতের এরকম আরও নিত্য নতুন আপডেট জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।